সালামু আলাইকুম। আমরা সবাই তো বাথরুমে স্যানিটারি কাজ করে থাকি। আমার মতে প্রতিটা বাথরুমে এরকম বাসা বাড়ি এরকমভাবে কাজ করা হওয়াটা দরকার। তো সেই কাজটা আপনাদের দেখাইতেছি যে বাথরুমের কাজটা আমরা কিভাবে কি করলাম এবং কিভাবে একটা স্ট্যান্ডার্ড বাথরুমে এই জিনিসগুলো হলেই চলে সেটা দেখাইতেছি। প্রথমত আমরা কর্নার সাইডে পানির ওয়েস্টেজ, যেটা জালি গোসলে পানি চলে যাবে সেটা, আর প্যান তো দেখতেই আছেন, পাশাপাশি একটা থ্রি ডি একটা ফ্লাশ ট্যাঙ্কি, সেটা খুব সুন্দর দেখতে দেখেন। তারপরে নিচে একটা কল বদনির জন্য, টিস্যু বক্স, তারপর একটা মিক্সচার কল, একটা ঝর্ণার চাবি, পাশাপাশি একটা মুভিং শাওয়ার, এছাড়া সুপকেস, তারপরে একটা তিন থাকের কর্নার সেলফ কাছের দেখেন। আর এই যে একটা টাওয়াল হ্যান্ডেল, যেটা কাপড় থনি, এটা তো মোটামুটি একটা বাথরুমে এর বেশি কিছু আর লাগে না, তো এরকম হলেই চলে, এর বেশি কিছু হলে অনেক গিজিবিজি হয়ে যায়। তো আশা করি আপনারা দেখছেন, আল্লাহ আশা করি বুঝতে পারছেন। তো আরও বাথরুমে কাজ করছে সেটা দেখাইতেছি আপনাদের কমপ্লিট বাথরুমগুলো। এটা আরেকটা মাস্টার বেডের সাথে বাথরুম, আগেরটা ছিল মাস্টার বেডের সাথে বাথরুম, এটা আরেকটা বাথরুম, সেটাও সেম ক্যাটাগরিতে কাজ করা, মিক্সচার কল প্লাস ঝর্ণা, মুভিং শাওয়ার, সুপকেস, টিস্যু বক্স। এটা হাইকমোড লাগানো হয়েছে। এটা পানির পয়েন্টটা খুব একদম কর্নার সাইডে যাতে করে ডালটা পুরো পানির ডালটা যেন একদম একসাথে নিয়ে ওই যাতে নিতে পারে। অনেক সময় অনেকে মাঝখান সাইডে করে থাকে, সেটা আমার মতে ভালো না, কারণ তখন দুই দিকে ডাল দিতে চায়, মিশিয়ে দিতে পারে না, তখন পানিগুলো অনেক জায়গায় জমে যায়, তখন সেটা বিশ্রী লাগে এবং জায়গাটা শ্যাওলা পড়ে যায়, পিছলা হয়ে যায়। তো এটা এসে একটা একটা হাই কমোড লাগানো হয়েছে, পাশাপাশি একটা কর্নার সেলফ সিম এবং টাওয়ার হ্যান্ডেল, তো পুশ শাওয়ার আছে। এরকমভাবে এই বাথরুমের কাজটাও করা হয়েছে। এখন যেটা কমন বাথরুম কিংবা ড্রয়িং রুমের সাথে এই বাথরুমটা, সেটা দেখাইতেছি আপনাদের। এটা ডাইং প্লাস ড্রয়িং লিভিং যে যেটাই বলেন সেই রুম, সেটার সামনে একটা বেসিন, মিক্সচার কল আছে এর সাথে, যা দেখতেছেন। আমার মতে এই লিকুইড বক্সটা বাম হাতে টিপ দিবে, ডান হাতে লিকুইডটা এইভাবে নিবে, এর জন্য আমার মতে সেটা হয়েছে। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বলবেন। আর হাতটা এইভাবে ভালোভাবে আমরা ধুয়ে তারপরে এই সাইডে তলাটা ঝুলবে, এর জন্য তলার রিংটা এই জায়গায় দেওয়া হয়েছে, একটা ছোট তলা দেওয়া হবে যাতে সুইচ বোর্ড না ডাকে। আর এভাবে সেট করা হয়েছে। এটা আপনার ক্যাবিনেট একটা বেসিন। তো এটার যে বাথরুমের কাজটা সেটা আপনাদের দেখাইতেছি। সেই বাথরুমের সেইভাবে কাজটা করেছি। এখানে একটা হাইকমোড, পাশাপাশি একটা রিং টাওয়ার, তারপরে কাপড় ধোয়ার মানে কাপড় রাখার জিনিসটা, তারপর একটা মুভিং শাওয়ার, তারপর মিক্সচার কল এবং সুপকেস দেখতেছেন। তো এরকমভাবে যদি আপনারা কাজটা করেন প্রতিটা বাথরুমে, আসলে বেশি দরকার নেই, এতটুকু এনাফ, সুন্দর দেখা যাবে। এবং পাকঘরটা দেখাইতেছি। এখন আমরা ঢুকতেছি পাকঘরে। তো পাকঘরে ইন্টেরিয়ার ডিজাইনের কাজ করেছে, কিছু কাজ বাকি করতেছে, কাজ চলতেছে রানিং এখনো। এখানে একটা কিচেন হুড এটা সেট করা হবে। তো এটার সাথে এখানে একটা মিক্সচার কল ডাবল সিঙ্ক লাগানো হয়েছে, এটা পানি ওয়েস্টেজটাও দেওয়া হয়েছে নিচে দিয়ে। তো আপনারা চাইলে এইভাবে কাজটা করতে পারেন। যদি আমাদের কাজটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ। সালামু আলাইকুম।